আমার গল্প কবিতার চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আমি আজকে সুচন্দ্রা ঘোষালের একটি মর্মস্পর্শী গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পের নাম ভাড়া করা গর্ভ। শুনতে থাকুন। হ্যাঁ, আমি আমার গর্ভ মেয়েকে ভাড়া দেব। মিসেস অবন্তী পালের কথায় ডাক্তারের চেম্বারে যেন বজ্রপাত হলো। ডাক্তার মাথা নেড়ে কিছু বলতে যাচ্ছিলেন, তাকে থামিয়ে অভিকের বাবা প্রলয় রায় গর্জে উঠলেন, কি প্রহসন হচ্ছে এটা? প্রহসন তো আপনারা দুজনে একের পর এক যুক্তি খাড়া করে এখানে করে যাচ্ছেন। একজন মা হয়ে মেয়ের অপমান আমি আর সহ্য করতে পারছি না। অবন্তী দেবী কান্নায় ভেঙে পড়লেন। কিন্তু দিদিমার গর্ভ থেকে নাতি নাতনির জন্ম হবে এ কখনো শুনেছেন? এ কি হয়? আমাদের আত্মীয় স্বজন পাড়াপড়শিকে কি জবাবদিহি করব? আমাদের বংশের সন্তান দিদিমার গর্ভজাত, লোকের কাছে মুখ দেখাবো কি করে? অভিকের মা অনামিকা রায় লড়াইয়ের জন্য প্রস্তুত। কিন্তু সন্তান তো আর আমার নয়, সে তো তিতির আর অভিকের। আমি শুধু 10 মাস আমার গর্ভে লালন পালন করে বংশধরকে আপনাদের হাতে তুলে দেব। বংশের সন্তান চাই তো, এছাড়া আর কি উপায় আছে? অভিক তিতির তো দত্তক নিতে চাইছিল, জাত কুল এইসব ধুয়ো তুলে তো সেই সম্ভাবনাও ক্যান্সেল করে দিলেন। আর দিদিমা তো মায়েরই আরেক রূপ। আপনারা বাইরে থেকে কারোর গর্ভ ভাড়া নিতে চাইছিলেন, সেটা যদি আমি হই তাতে কেন আপত্তি করছেন? অবন্তী দেবী বেআই বেয়ানকে যথাসম্ভব যুক্তিগুলো বিশ্লেষণ করে ডক্টর মল্লিকার দিকে ফিরে জিজ্ঞেস করলেন, কি ডক্টর, আমার গর্ভে যদি আমার মেয়ের সন্তান বেড়ে ওঠে তাতে কিছু সমস্যা আছে কি? ডক্টর মল্লিকা মিনিট পাঁচেক সময় নিয়ে ল্যাপটপ খুলে কি একটা দেখে বললেন, দেখুন, এই ঘটনা বিদেশে হয়েছে। দিদিমা তার কন্যা সন্তানের স্যারোগেট মাদার হয়েছেন, রেকর্ডে সেটা দেখাচ্ছে, কিন্তু আমাদের দেশে এর কোনো নজির নেই। এতক্ষণ ধরে তাদের দুজনের ভবিষ্যতের ব্যাপারে দুই তরফের অভিভাবকদের চেঁচামেচি করতে দেখে তিতির আর অভিক দুজনেই কেমন যেন থম মেরে বসেছিল।
বিগত এই কয়েক মাস ধরে এই ট্রিটমেন্টের টানাপোড়েনে তিতিরের শরীরটা আর টানতে পারছিল না। চাকরিটাও তাকে ছাড়তে হলো। দুবার IVF অর্থাৎ টেস্ট টিউব বেবির জন্মানোর পদ্ধতি অসফল হওয়ায় শারীরিক মানসিক দুই দিক থেকেই সে বেশ ভেঙে পড়েছিল। শাশুড়ি মায়ের সুস বিধানো কথা, শ্বশুরমশাইয়ের রাগান্বিত দৃষ্টি, সে যেন অমাবস্যার ঘোর অন্ধকারের ভিতরে ধীরে ধীরে নিমজ্জিত হচ্ছিল। তখন ডক্টর মল্লিকা এই স্যারোগেসি বা ভাড়া করা কোরের অপশান দিতেই দুই পক্ষের বাদানুবাদের শুরু। আচ্ছা তিতির, অভিক, তোমাদের কি মত? ডক্টর মল্লিকা ওদের দিকে দৃষ্টি দেন। আমাদের একটু সময় লাগবে ডক্টর। আমার মনে হয় এই আলোচনাগুলো আপনার কেবিনে না হয়ে বাড়িতে হলে ভালো হয়। অভিক দুই পক্ষকেই কটাক্ষ করে বক্তব্য পেশ করে। এমন সময় তিতির মুখ খোলে। অবন্তী দেবীর সামনে হাঁটু গেড়ে বসে ঝরঝর করে কেঁদে ফেলে। তিনি তিতিরকে দুই হাত দিয়ে তুলে নিজের বুকে জড়িয়ে নেন। মা, তুমি শুধু আমার কথা ভেবে এই বয়সে এতটা রিস্ক নিয়ে আমার সন্তান ধারণ করতে রাজি হলে? তিতির ভেজা চোখে অবন্তী দেবীর মুখের দিকে তাকায়। ওরে, মায়েরা সন্তানের জন্য নিজের জীবন দিতে পারে, আর আমি এইটুকু করতে পারবো না? তুই সন্তানের যখন মা হবি তখন বুঝবি। কিন্তু মা, তোমার এই ডিসিশন তো এক প্রকার জীবন দানেরই সমান। কত ঝুঁকি আছে তা বুঝতে পারছো? তিতির বলে, ওই যে বললাম, সন্তানের হাসি মুখ দেখার জন্য মায়েরা সব কিছু করতে পারে। তবে আমি রাজি হলেই তো আর সব কিছুর সমাধান হয়ে যায় না। আমার দেহ সন্তান বহন করার উপযুক্ত কি না সেটাও তো ডক্টর পরীক্ষা নিরীক্ষার পর বলতে পারবেন। অবন্তী দেবী তিতিরের পিঠে হাত বুলোতে থাকেন। তিতিরের বাবা অমলেশ বাবুও মেয়ের মাথায় হাত আশীর্বাদী হাত রাখেন। তেনার যে পূর্ণ সম্মতি আছে সেটা বোঝানোর জন্যই তিতিরকে জড়িয়ে ধরে তিনি বলেন, কোনো চিন্তা করিস না মা, আমরা তোর পাশে আছি। আচ্ছা, এবার বাড়ি যাওয়া হবে নাকি সারা রাত এখানেই কাটাবে? অভিকের স্বর গম্ভীর। এমন সময় ডক্টর মল্লিকা বলেন, এক্স্যাক্টলি অবন্তী ম্যাডাম, আপনার অনেক রকম পরীক্ষা করার পরই ডিসিশান নেওয়া হবে। তারপর পরিবারের সকলের দিকে তাকিয়ে বলেন, আপনারা বাড়ি গিয়ে ঠান্ডা মাথায় ডিসিশান নিয়ে জানান। তবে একটু তাড়াতাড়ি হলে ভালো হয়, কারণ অভিক আর তিতিরের শেষ IVF মানে টেস্ট টিউব বেবির জন্য শুক্রাণু ডিম্বাণুর কালেকশন করা হচ্ছে। তাহলে ওটাই টেস্ট টিউবে ফার্টিলাইজ করে আমি স্যারোগেট মাদারের জরায়ুতে প্রতিস্থাপন করব।
খুব বেশি দিন ওটা স্টোর করা যাবে না। আজ তাহলে উঠি, বাই, গুড নাইট। বাড়ি ফেরার পথে অনামিকা রায় সারাক্ষণ নিজের মনে গজরাতে থাকেন। তার বোন মালবিকার কথা মনে পড়ে। ও তিতিরকে দেখেই অনামিকাকে আড়ালে ডেকে নিয়ে গিয়ে বলেছিল, এই দিদি, তোর ছেলের বউয়ের যা ধিঙ্গিপনা দেখছি, তাতে তোর ঠাকুমা হওয়ার চান্স খুব কম। মালবিকা মুম্বাই থেকে দিদির বাড়ি কিছুদিন ছুটি কাটানোর বাহানায় এসে সংসারে আগুন লাগাতে শুরু করে দেয়। অনামিকা তার বোনের স্বভাব সম্বন্ধে ওয়াকিবহাল, তাই বোনের মুখে কি করে বন্ধ করতে হয় সে বেশ ভালো করেই জানে। এমন করে বলছিস কেন রে? ওর চাকরিটাই তো ওই ধরনের, এ জায়গায় সে জায়গায় অডিট করে বেড়াতে হয়, আর এত বড় পোস্টটা তো চট করে ছাড়াও যায় না। অনামিকা তিতিরকে ডিফেক্ট করার চেষ্টা করে। সে তুই যাই বল, বিয়ের পরে 5 বছর অতিক্রান্ত, এখনও তো বাচ্চা কাচ্চার ব্যাপারে ভাবা দরকার। তুই আর জামাইবাবু দুজনেই এ ব্যাপারে খুব উদাসীন। জানিস না, আজকালকার মেয়েদের কাছে ক্যারিয়ারটাই সর্বস্ব। ওরা ওইসব ঘরে বসে বসে বাচ্চা পালনের ঝামেলা ঘাড়ে না নিয়ে নিশ্চিত মনে অফিসের কাজ করবে, এই ওদের মনোভাব। আমি এইসব মেয়েদের মতলব খুব ভালো করে জানি। মালবিকা দিদিকে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করে। মালবিকার কথাটা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। অনামিকা ঠিক করে ছেলের বউয়ের সাথে একবার এ ব্যাপারে আলোচনা করে নিলে মন্দ হয় না, তাহলে ওদের মতামতটাও স্পষ্ট স্পষ্টই জানা যাবে। নাতি নাতনির স্নেহের ঘ্রাণ নিতে কেই বা না চায়। অনামিকাই বা তার স্বামী প্রলয় কেউই সংসারের বা জগতের নিয়মের বিরুদ্ধে নয়। তাই মালবিকা চলে যেতেই অনামিকা তিতির আর ছেলে অভিককে ডেকে পাঠায়। প্রলয় এই আলোচনায় থাকতে রাজি না হওয়ায় অনামিকা নিজেই সাহস করে এগিয়ে যায়, অনেকটা ঠিক কবিগুরুর গানের মতো আর কি। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তিতির শ্বশুর শাশুড়ির কথা খুব মন দিয়ে শোনার পর বলে, আরে মামনি, আমি তো কবে থেকে অভিককে বলছি, আর দেরি করা ঠিক হবে না, ডাক্তারের একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করি, কিন্তু ওই তো কিছু না কিছু বাহানা দিয়ে সময়টাকে রবারের মতো বাড়িয়ে নিয়ে যাচ্ছে। অনামিকার হাসি চাপতে পারে না। এই হলো তার ছেলের বউ তিতির, খুব সোজা সাপটা, যা মুখের গোড়ায় আসে তাই উগরে দেয়, মনে কিছু রাখে না। তার ছেলে বরঞ্চ একটু চাপা স্বভাবের, সব কিছু পেটের মধ্যে গুজে রাখে। তুমি কিছু চিন্তা করো না মামনি, এই শনিবারেই আমি শহরের নাম করা গাইনোকোলজিস্ট ডক্টর মল্লিকার সাথে অ্যাপয়েন্টমেন্ট বুক করেছি।
বলে তিতির মোবাইলে কিছু টাইপ করতে থাকে। অনামিকা মাথায় যে চিন্তার বোঝা নিয়ে ঘরে ঢুকেছিল সেটা কিছুটা হালকা হয়। তার মানে মালবিকার অনুমান ভুল, ওরাও প্ল্যান করছে, কিন্তু অসফল হওয়াতেই তিতির ডাক্তারের পরামর্শ নিতে চাইছে। যাকগে, ওটা কোনো ব্যাপার নয়, একটা মেডিকেল সায়েন্স অনেক এগিয়ে গেছে, কিছু সমস্যা থাকলে ওষুধের দ্বারাই সম্ভব। অনামিকা নিজের মনকে আশ্বস্ত করে। তারপর হঠাৎ করে এতদিন ধরে যে রায় পরিবারে মৃদু মন্দ স্নিগ্ধ বাতাস বইছিল, সেটা যে বংশধর আশা নিয়ে বেশ বড়সড় ঘূর্ণিঝড়ে পরিণত হবে তা পরিবারের কেউই আন্দাজ করতে পারেনি। প্রায় 3 মাস ধরে নানা রকম পরীক্ষা করে ডাক্তার এই সিদ্ধান্তে আসেন, অভিকের কিছু শারীরিক সমস্যার জন্য ওদের সন্তানের স্বাভাবিকভাবে আগমন অক্ষম। একমাত্র উপায় হলো IVF বা test tube baby. Test tube baby? ওরে বাবা, সে তো পেপারে খবরে শুনি, সে কি আমাদের মতো সাধারণ ঘরে সম্ভব? বাচ্চা কি টেস্ট টিউবে জন্মাবে? অভিকের শারীরিক সমস্যা, ওর তো কিছু বড় ধরনের অসুখ টসুখ করেনি, যথেষ্ট খেলাধুলা করেছে, ভালো ভালো পুষ্টিকর খাবার খেয়েছে, তাহলে এমন কেন হলো? টেনশনের চোটে অনামিকা এতগুলো প্রশ্ন করে ফেলে। তিতির লক্ষ্য করে, যতই উদারচিন্তক বা নিজেকে আধুনিক মনস্ক মনে করুন না কেন, শাশুড়ি মায়ের নিজের ছেলের অক্ষমতার কথাটা মেনে নিতে ভালো রকমের অসুবিধা হচ্ছে। সমস্যার কথা শুনে তিতিরের বাবা মাও ডাক্তারের কাছে এসে হাজির হন। তেনারাও খুব উদ্বিগ্ন। শুনুন, আপনারা অহেতুক ব্যাপারটাকে জটিল করবেন না, ঠান্ডা মাথায় শুনুন বলে ডক্টর মল্লিকা শুরু করেন। দেখুন, টেস্ট টিউব বেবি জন্মায় IVF পদ্ধতিতে। সেটা হলো যখন শুক্রাণু ডিম্বাণু স্বাভাবিক নিয়মে মিলতে পারে না, তখন আমরা IVF অর্থাৎ ইনভিট্রো ফার্টিলাইজেশান, মানে শুক্রাণু আর ডিম্বাণুকে শরীরের থেকে বের করে টেস্ট টিউবে ফার্টিলাইজ করে যে ভ্রূণ সৃষ্টি করি, সেটাই জরায়ুতে প্রতিস্থাপন করলে ভ্রূণ সেখানে স্বাভাবিক নিয়মে বেড়ে উঠে শিশুর জন্ম হয়। ডক্টরের কথা শেষ হতে না হতেই অভিক প্রশ্ন করে, কিন্তু এই পদ্ধতিতে বাচ্চা সুস্থ সবল হয়?
বাচ্চা সুস্থ হওয়ার চান্স 100% হলেও এই পদ্ধতির সফলতার রেট 50%। তার মানে এত কাণ্ড করে বাচ্চা নাও হতে পারে? তিতিরের বাবা ফটাস করে বলে ফেলেন। হ্যাঁ, বললাম তো চান্স 50%। অনেকের একেবারেই সফল হয়ে যায়, অনেকের আবার 2-3 বার করে সফল হয়, অনেকের হয় না। তখন স্যারোগেসি বা অ্যাডপশন একমাত্র উপায়, ডক্টর মল্লিকা বলেন। স্যারোগেসি সে আবার কি? অনামিকার চোখগুলো গোল্লা গোল্লা হয়ে যায়। গোদা বাংলায় গর্ভ ভাড়া। এখন তো এটা আমাদের দেশেও খুব শোনা যাচ্ছে। দু একজন ফিল্ম আর্টিস্ট স্যারোগেসি পদ্ধতিতে বেবি নিয়েছেন। খবরের কাগজে পড়েছেন নিশ্চয়। শারীরিকভাবে সুস্থ মহিলারা নিজের গর্ভ ভাড়া দিয়ে রোজগারও করছেন। গুজরাটের আনন্দ শহরের কাছে একটা গোটা গ্রামই এই স্যারোগেট মাদার হয়ে পয়সা উপার্জন করে। এর জন্য আইনও চালু হয়েছে। 10 মাস পরে স্যারোগেট মাদার বাচ্চা দিতে না চাইলে বাচ্চার আসল বাবা মা কোর্টে কেস করে বাচ্চার দাবি করতে পারেন। ডক্টরের কথা শেষ হতেই তিতির জিজ্ঞাসা করে, IVF চিকিৎসার খরচ খরচা কেমন যদি একটু বলেন? ডক্টর জানায়, লাখখানেকের উপর দিয়ে তো যাবেই। দুই পরিবারেই টাকা পয়সার অভাব নেই, তাই খরচ খরচার ব্যাপারটা অত প্রাধান্য পায় না। পরিবারের সন্তান আসাটাই মুখ্য। সুতরাং তিতির আর অভিকের চিকিৎসা শুরু হয়ে যায়। ডক্টর দুজনের শুক্রাণু ডিম্বাণু নিয়ে ফার্টিলাইজ করে ভ্রূণ তিতিরের দেহে প্রতিস্থাপন করে এবং জানা যায় তিতির মা হতে চলেছে। দুই পরিবারে আনন্দের বন্যা বয়ে গেলেও সে উচ্ছ্বাস ক্ষণস্থায়ী হতে বেশি সময় লাগে না। 3 মাসের মাথায় তিতিরের মিসক্যারেজ হয়ে যায়। ডক্টর জানায় আরেকবার চান্স নিয়ে দেখতে পারেন এবং তার পরামর্শ মতো দ্বিতীয়বারেই IVF ভ্রূণ সফলতার সাথে প্রতিস্থাপিত হলেও আবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি। ভিতরের জরায়ুতে একটা সমস্যা নতুন করে সৃষ্টি হওয়ায় সে বাচ্চা ধরে রাখতে পারে না, এমনই রিপোর্ট আসে। এরপরে কি উপায় জানতে দুই পরিবার ডক্টরের কাছে ছুটে যায়। ডক্টরের কাছ থেকে তখনই স্যারোগেসির প্রসঙ্গ আসে। ক্যাস, গাড়িটা হঠাৎ করে ব্রেক কষায় অনামিকার হুঁশ ফেরে। বাড়ি পৌঁছে গেছে তার খেয়াল নেই। এতক্ষণ ধরে ডক্টরের চেম্বার থেকে বাড়ি আসার পথে এই এক বছর ধরে তার পরিবারের উপর দিয়ে যে ঝড় বয়ে যাচ্ছে সেই সব কথাই ভাবছিল।
বাড়ি এসে খাওয়া দাওয়া সেরে সকলে আবার আলোচনায় বসে। তিতিরের বাবা মাও তাদের সঙ্গে এসেছেন। বেয়াই মশাই, বেয়ান, আপনারা অন্যরা কি ভাববে সেটা না ভেবে একটু নিজেদের কথা ভাবুন। আপনাদের কি মনে হয় আমার সেই ভাবনা নেই? কিন্তু সবার উপরে আমি একজন মা। কি বেয়ান, আপনিও তো মা। একবার বুকে হাত রেখে বলুন তো, অভিক বাবা জীবনের জন্য আপনি নিজের প্রাণ উৎসর্গ করতেও দ্বিধাবোধ করবেন কি না? তিতিরের মায়ের প্রশ্নে অনামিকা কিছুটা থতমত খেয়ে বলে, হ্যাঁ সে তো নিশ্চয়, কিন্তু এই ব্যাপারটা অন্য, কিচ্ছু অন্যরকম নয়। আপনারা সবাই স্যারোগেসিতে রাজি, কিন্তু আমি যদি আমার সন্তানকে গর্ভভাড়া দিচ্ছি এতেই আপত্তি? অবন্তী দেবী রাগে দুঃখে মাথা নিচু করেন। আমি আর কারোর আপত্তি মানব না। আমার সন্তান যদি পৃথিবীতে আসেই তবে আমার মায়ের গর্ভেই আসুক। তিতির স্পষ্ট জানিয়ে দেয়। অভিকও তিতিরের হাত ধরে। আজই সেই দিন যেদিন অবন্তী দেবীর গর্ভ 10 মাস 10 দিন পরিপূর্ণ। রায়বংশের উত্তরাধিকারী ওরফে তিতির ও অভিকের সন্তান পৃথিবীর আলো দেখবে। অবন্তী দেবীকে ওটিতে নিয়ে গেছে। বাইরে রায় ও পাল পরিবার অপেক্ষারত। ওয়াও ওয়াও, এই আওয়াজটা সকলের কানে যেতে না যেতেই নার্স একটা পুটুলি নিয়ে এসে রায় পরিবারের সামনে ধরে। অভিনন্দন, ঘরে লক্ষ্মী এসেছে বলে তিতিরের কোলে সাদা তোয়ালে জড়ানো পুটুলিটা ধরিয়ে দিয়ে চলে যায়। রায় পরিবার যখন তিতিরের কোলে সদ্যজাতের ওপর ঝাঁপিয়ে পড়ে, এতদিনের জমে থাকা খুশির সবটুকু নির্যাস লুটে নিচ্ছেন, তখন ক্লান্ত পরিশ্রান্ত অবন্তী দেবী তিতিরের মেয়ে নিয়ে খিলখিলিয়ে হাসি ভরা মুখ দেখে মনে এক পরম শান্তি অনুভব করছেন। তিতিরের বাবা অবন্তী দেবীর পাশে এসে বসতেই তিনি তার হাতের উপর হাত রেখে বলেন, সন্তানের সুখ, হাসি মুখ, খুশি, এই অনুভূতিগুলো যখন একজন মা নিজের দেহে মননে অনুভব করে পরম তৃপ্তি পায়, সেখানে মাতৃত্বের পরিপূর্ণতা। তাই নয় কি বলো? অমলেশবাবু স্ত্রীর হাতের উপর হাত রেখে সম্মতি জানান। অনেক দিন পর আজ অবন্তী দেবী একটু নিশ্চিন্তের ঘুম ঘুমোবেন। উনি চোখ বন্ধ করেন। সমাপ্ত। গল্প ভাড়া করা গর্ভ। কলমে সুচন্দ্রা ঘোষাল, কণ্ঠে আমি রোজি।